ভালো মানের সুইচ যদি না লাগান 2-4 মাস পরে পরে এরকম সমস্যার সম্মুখীন হবেন। সুপারইষ্টার সুইচ আর রেগুলেটর অনেক মজবুত, টেকসই, দীর্ঘস্থায়ী। এই পাশের দুইটা সুইচ নন ব্র্যান্ড, যার জন্যই এই দুইটা অতি তাড়াতাড়ি রিপ্লেস করা লাগতেছে। সুইচ দুইটা অতিরিক্ত গরম হয়ে যায়। এখন এই সুইচ দুইটাকে পরিবর্তন করবো, আপনারা দেখতে থাকেন কিভাবে পরিবর্তন করি। আপনাদের বাসা বাড়িতে এরকম সমস্যা হতে পারে, কোনো মিস্ত্রি বা মেকার ডাকার প্রয়োজন নাই। আপনারা নিজেরাই একটু চেষ্টা করলে, ভিডিও দেখলে নিজেরাই পারবেন কিভাবে পরিবর্তন করি। আপনাদের উপকারের জন্য এই ভিডিওটি আপলোড করা হলো। এখন সুইচ খুলে আবার নতুন সুইচ লাগানো হইতেছে। অবশ্যই লাইন অফ করে দিয়ে সুইচগুলো খুলে নেবেন। খুলে নেওয়ার পরে সেমভাবে নতুন দিয়েও লাগাই নেবেন। এখানে দুইটা সুইচই পরিবর্তন করা হয়েছে, দুইটা সুইচে আবার লাগানো হইতেছে। এখন বিষয়টা হইতেছে, দুইটা সুইচ লাগানোর পরে কিভাবে সংযোগ দেওয়া হয় সেটাও আপনাদেরকে দেখাই দিব। আর মূলত এই নাটটার একটু সমস্যা, যার জন্য হাতে সম্পূর্ণ পেজ ঘুরতেছে না, প্লাসের সাহায্যে ঘোরানোর চেষ্টা করতেছি। এটা একটু পরে টাইট দিব, ওই পাশেরগুলো আগে লাগাই নিব। সবশেষে এটা টাইট দিয়ে কানেকশন দিয়ে দিব। এটা অবশ্যই টাইট দিতে হবে, টাইট না দিলে চলবো না, লুজ থাকলে সুইচ লড়বড় লড়বড় করবো। অবশ্যই ভালো করে টাইট দিয়ে নিতে হবে, টাইটের ভিতরে কোনো স্যাক্রিফাইস চলবে না। এখন আরেকটা সুইচ লাগাই নিই। দুইটা সুইচ লাগানো শেষ পর্যায়ে এখন ওয়্যার কানেকশন দিতেছি। এই প্রান্ত থেকে ওই প্রান্ত তিনটা সুইচেরই একটা ভালো মজবুত তারের মাধ্যমে লাইন পাস হওয়ার জন্য শিলা তার, মানে তারের ইনসুলেটর শিলা নতুন করে এখানে আবার কানেকশন দেওয়া হলো। আগের বার ছিল অ্যালুমিনিয়াম, এখন দিলাম তামার তার। তামার তার অবশ্যই দীর্ঘস্থায়ী, অ্যালুমিনিয়াম তার একবার দুইবার টাইট দিলে ওটা কাইটে যায়, যার জন্য আমরা এটারে আবার তামার তার দিয়ে নতুন করে সংযোগ করলাম। এবার সুইচ কানেকশনের পালা। এখানে দুইটা বাতির সুইচ, একটা লাল তার আর একটা কালা তার দিয়ে পজিটিভ করছে। তো সর্বপ্রথম লাল তারেরটা কানেকশন করে নিলাম। তারপরে যেটা থাকতেছে সেটা হইতেছে আপনার কালো তার। কালো তারটাও এখন লাগাই দিব, কিন্তু তারগুলো অবশ্যই একটু সোজা করে সুন্দর করে নেবেন, না হলে স্ক্রুপের ভিতরে ঢুকাইতে একটু সমস্যা হবো, ভোগান্তি হইতে হবো। এখন তারটাও কালো তারটাও লাগানোর চেষ্টা করতেছি, একটু খাটো হওয়ার কারণে লাগাইতে একটু অসুবিধা হইতেছে, তারপরেও সমস্যা নাই, লাগাই দেওয়া যাব। এখন কালো তারটাও লাগানি প্রায় কাছাকাছি। কালো তারটা লাগানোর পরে আমাদের কানেকশন মোটামুটি শেষ পর্যায়ে। আপনারা সবাই দেখলেন কিভাবে রিপ্লেস করা হলো। তো এই পর্যায়ে এখন আমরা এই বোর্ডের বা এই রুমের যে মেইন পজিটিভ লাইন যেটা আছে এটাও সংযোগ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই প্রত্যেকটা নাট ভালো করে টাইট দিবেন, লুজ কানেকশন থাকলে হয়তো সুইচে আবার হয়তো সমস্যা হতে পারে, বা তার চিকন তার তো যার জন্য তারেরও সমস্যা হতে পারে। এখন মেইন পজিটিভ ওইখানে যে পিতলের শিলা তারটা লাগানো হয়েছে ওইটা তিনটা সুইচের ভিতরে লাগানো হয়েছে, যে কোনো এক প্রান্তে লাগাই দিলেই হলো, কোনো সমস্যা নাই। আমরা এই পাশের এক প্রান্তে লাগাই দিব। দেখেন যেই দিক দিয়ে আমরা প্রথমে শিলা তারটা ঢোকাইছিলাম ঠিক ওই দিক দিয়েই আবার এই মেইন ফেসটা ঢোকানো হইতেছে। নেগেটিভ আগে থেকে কাজ করা আছিল, যার জন্য নেগেটিভের আর কোনো হাত দেওয়া লাগলো না। সুইচ দুটো রিপ্লেস করার জন্য খালি খালি তারটি খোলা হয়েছিল। এখন মোটামুটি মেইন পজিটিভটাও লাগানি শেষ পর্যায়ে, সব কয়টা সুইচ এখন সুপার স্টারে লাগানো হয়েছে। মোটামুটি সুপারইষ্টার সুইচগুলো ভালো, দেখেন কত সুন্দর দেখা যায়। এইভাবে সব এক ব্র্যান্ডেরই লাগানোর চেষ্টা।